ফুরফুরা শরীফের পীরজাদা বা এই পবিত্র স্থানের যেনারা বসবাস করেন, যেনারা উত্তরসূরি, তেনারা একটা পরিবার ডাইরেক্ট পলিটিক্সে আছে, বাকি তোহা সাহেব থেকে শুরু করে ওনারা তো ওই কাসেম সাহেব তো ওনাদেরই সঙ্গে ছিলেন। সেটাকে কিভাবে সরিয়ে নেওয়া হয়েছে সে সবাই জানে। তার বা মর্যাদাই বা কী দিয়েছেন তেনাকে? জেনারেল সেক্রেটারি, কত নম্বর জেনারেল সেক্রেটারি একবার জিজ্ঞেস করেন তো।
মানে বিভাজনটা উনি করছেন।
হ্যাঁ নিশ্চয়ই, এনার তো চালাকি এটাই যে মুসলিমদের এক কাট্টা হতে দিও না, তাদের বিভাজন করে রাখো, তাদের মধ্যে গন্ডগোল বাঁধিয়ে রাখো, তাদের মধ্যে।
মানে ভাঙন ধরিয়েছে ফুরফুরা শরীফে রাজনৈতিকভাবে।
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া আর কি, কোনো সৎ উদ্দেশ্য নাই এর মধ্যে। এদের যে পরিবার, সেই পরিবারকে বিভাজন করে রাখো, তাহলে এরা দমে থাকবে।
অভিষেক বলছে যে ভাঙড় আমার চাই।
চাইতেই পারে। ও শওকত তো অনেক কিছু বলছে, শওকতকে আগামী দিনে হারিয়ে ছাড়বো। শওকতের হ্যাঁ
নওশাদকে সমর্থন করে নাকি? নওশাদকে সমর্থন করে শওকতকে হারাবেন কি
হ্যাঁ, নওশাদ আমরা একসঙ্গে লড়ে হারাবো ওকে।
মূলত তাহলে কি জন্য আসা আজকে এই ফুরফুরাতে নওশাদের সঙ্গে?
এখানে বললাম তো শুধু নামাজ পড়তে এসছি, আর ওনার সাথে
আচ্ছা বলছি, হুমায়ুন কবিরকে কি সমীহ করা বা ভয় পাচ্ছে তৃণমূল?
বলতে পারবো না,
হ্যাঁ, পাওয়ার কোনো কারণ আছে কি?
ওনাদেরকে জিজ্ঞেস করুন।
না, আপনি কি বলছেন, মানে কি সেরকম একটা জায়গা
আমি কাউকে ভয় পাই না, আর আমাকে কেউ ভয় পাক সেটাও আমি চাই না।
রাজনৈতিকভাবে আপনি ভোট,
রাজনৈতিকভাবে আমি আমার যে দল করেছি, এদেরকে হারানোর জন্য যারা যারা যেসব রাজনৈতিক দলগুলি চায় যে এই অত্যাচারী বা দুর্নীতিগ্রস্ত তৃণমূলের সরকারটার পতন হোক, যে কেউ আমাকে ডাকলে আমি তাদের কাছে যাব, আমি ডাকলে তারা যদি আসে, আমার কোনো
আপনি বিজেপির সঙ্গে যাবেন?
বিজেপির সঙ্গে, বিজেপিকে ক্ষমতা নাচতে দেওয়ার জন্য আমার দল, আর এই দুর্নীতিগ্রস্তদের পরাস্ত করার জন্য আমার।
কিন্তু কদিন আগে তো
বাম কংগ্রেসের সঙ্গে কথা হলো কি?
এখনই বলবো না, সময় কথা বলবে। 1 ফেব্রুয়ারি কলকাতার ব্রিগেড ময়দানে দেখতে পাবেন। ব্রিগেড
মিঠুন চক্রবর্তী একটা বার্তা দিচ্ছেন কানপুরে।
ব্রিগেড হচ্ছে, ব্রিগেড
1 ফেব্রুয়ারি রবিবার বেলা 1টায় ব্রিগেড।
হয়ে গেছে।
হ্যাঁ।
আপনি কি দামি দামি লেন্স খুঁজছেন বা বিভিন্ন ধরনের ব্র্যান্ডের জিনিসপত্র, বিভিন্ন ধরনের চশমা খুঁজছেন? তাহলে কিন্তু অবশ্যই আসতে হবে অপটিক্যাল ক্লিয়ার ভিউ। তাই দেরি না করে আজই চলে আসুন সিঙ্গুরের অপটিক্যাল ক্লিয়ার ভিউ।
কোনো ব্র্যান্ডের লেন্স বা ফ্রেম নিতে আসতে হবে অপটিক্যাল ক্লিয়ার ভিউ।
হাতে পেয়ে যাবো, সব কিছু রেডি আছে, সব কিছু হয়ে কমপ্লিট আছে।
মানে আবেদন করা হয়ে গেছে।
মঙ্গলবারে ওই ডিফেন্সের অফিসার আমাকে একবার ডেকেছেন, সব কিছু আমার শোয়েব কবির ইউথ প্রেসিডেন্ট স্টেটের, ওকে পাঠিয়েছিলাম, আমার সমস্ত সিগনেচার করে জমা হয়ে গেছে। ওনারা বলেছেন যে ভদ্রলোক একবার আমাদের কাছে আসুন, দেখা করুন, এক কাপ চা খেয়ে যাবেন আর পারমিশন নিয়ে যাবেন। তো আমি তো পারমিশন পেয়েই যাবো আশা করছি। আর পেয়ে গেলে 1 ফেব্রুয়ারি দেখা হবে আপনাদের সাথে, গোটা বাংলার মানুষের সাথে।
1 ফেব্রুয়ারি ব্রিগেড আর 12 ফেব্রুয়ারি মসজিদ শুরু, 10ই ফেব্রুয়ারি।
10ই ফেব্রুয়ারি।
বাহ,
10ই ফেব্রুয়ারি মসজিদ। কত মানুষের সমাগম হবে 1 ফেব্রুয়ারি? কত মানুষের সমাগম হবে?
আমার টার্গেট 10 লক্ষ, এখন কত হবে তো আমি গুনতে পারবো না, আপনাদেরকে গুনতে হবে ক্যামেরা।
মানে সেখানে কোনো নতুন চমক থাকবে যে জোটের কোনো চমক?
নিশ্চয়ই থাকতে পারে, নিশ্চয়ই থাকতে।
একাধিকবার আপনাকে দেখা গেছে যে আপনি যখন ইজতেমাতে এলেন এবং পাশাপাশি যখন আপনি ক্রিকেটে গেলেন, সেখানে গো ব্যাক স্লোগান আপনাকে।
কি করে করবেন? বলছি যে দাঁড়া দাঁড়া দাঁড়া, বলছি 2 তারিখ থেকে তো মাধ্যমিক পরীক্ষা, 1 তারিখে, হ্যাঁ, 1 তারিখে মিটিং করবেন?
2 তারিখ, হ্যাঁ 1 তারিখে মিটিং করলে কি আছে, সে রবিবার আছে।
আজান হচ্ছে, আজান হচ্ছে, আজান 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 হচ্ছে।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন সিঙ্গুর টিভি নিউজের পর্দা। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্যে যোগাযোগ করুন 9163016778 এই নাম্বারে।